আমি এমন কাজ করতে চাই না যখন আমি দুর্বল তখন আমি আফসোস করব। আমি এমন কাজ করতে চাই না যখন আমি হাসপাতালের বেডে মৃত্যু শয্যায় শুয়ে থাকব তখন আমি আফসোস করব। আমি এমন কাজ করতে চাই না আমি যখন বৃদ্ধ হব তখন আমি আফসোস করব। আমি এমন কাজ করতে চাই না সমাজ আমাকে ঘৃণা করবে, জাতি আমাকে ঘৃণা করবে। আমি এমন কাজ চাই না। আমি এমন কাজ করতে চাই না যেটা আমার সম্মানকে নষ্ট করে দেবে। আমি এমন কাজ করতে চাই না যেই কাজ করার পরে আমাকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে। আমি এমন কাজ করতে চাই না যেই কাজ করলে আমাকে বিচারের মাঠে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আমি এমন কাজ কখনোই করতে চাই না যখন আমি দুর্বল তখন আমি আফসোস করব। আমি এমন কাজ কখনোই করতে চাই না যখন আমি আল্লাহর কাছে আশ্রয় চাইব তখন আল্লাহ আমাকে সাহায্য করবেন না। আমি জাহান্নামী হতে চাই না, আমি জাহান্নামী হতে চাই না, আমি জাহান্নামী হতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন শক্তি দান করুন যেন আমি আরও কঠোর ও কঠিন হতে পারি, সত্যের পথে আরও কঠোর ও কঠিনভাবে বেঁচে থাকতে চাই, যেন আমি দুর্বল যখন তখন আমার আফসোস করতে না হয়। আল্লাহ আপনি দান করুন।